চেয়ারে বস, চেয়ারে বসে খাবি। খেলতে যাবো ছাদে, তার আগেই মা আমাকে রান্নাঘরে ঢুকি। মাছের গায়ে কত মাছের ডিম লেগে রয়েছে। যে দেখো এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কড়াইতে। আমি সোনাকে নিয়ে একা একা খুব কষ্ট। যাই হোক বাড়ি তো যেতে হবেই, তাই না? মনে হয় না এরা বাবা ছেলে দুই ভাই, আমার দুটো
মানে কি না নিয়ে এসছে। তো সেই
শোনো দেখো ঘুমিয়ে পড়েছে। এই এই সারাদিন সে কখন বাড়ি আসবে আবার তার। এই ফুলকপি আলু ভাজা দেবো, রুটি বানাইছি কিটা সকালে মা? হ্যাঁ
বানাইবো আমি বানাইছি।
এরকম ছোট্ট ছোট্ট কে এত?
ওই যে দিয়ে গেছে।
কই তুই? চেয়ারে বস, চেয়ারে বসে খাবি। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে প্রায় এগারোটার কাছাকাছি, হ্যাঁ এগারোটার কাছাকাছি বেজে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠেছি প্রায় দশটার কাছাকাছি বেজে গেছে। আসলে কি হয় না, বাড়িতেও তো মানে দেরি করে উঠি, যেদিন স্কুল থাকে না, সোনার পড়া মানে সকালে টিউশনি থাকে না, তার মধ্যে এখানে আসলে তো আরও বেলা করে ওঠা হয়ে যায়। আর তার মধ্যে এখানে আসলে না রাত যে কত রাত হয়ে যায়, আসলে আমার না মনে হয় অভ্যাস হয়ে গেছে, মানে ওই রাত্রির একটা দেড়টার সময় না হলে মনে হয় যেন আমার ঘুমই পায় না। তো যাই হোক, উঠতে উঠেই একেবারে ফ্রেশ হয়ে মানে স্নান করে নিয়েছি, একেবারে বাথরুমে ঢুকে, মানে ঘুম থেকে উঠেই বাথরুমে ঢুকে একেবারে স্নান দান করেই একসাথে বেরিয়েছি। স্নান করে একেবারে সোজা আবার চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম জামা কাপড়গুলো মেলতে যাবো ছাদে, তার আগেই মা আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিল। তো চলো দেখতে থাকো, একটু একটু করে, ভালো লাগবে আশা করছি তোমাদের। তো এখানে এই যে দেখো পাপার জন্য তরকারি বসিয়ে দিয়েছি। এখানে পাপার নিরামিষ তরকারি, পালং শাক, আলু, তারপরে হচ্ছে গিয়ে কুমড়ো, মিষ্টি কুমড়ো, আর হচ্ছে কাঁচকলা দিয়ে। পাপার শরীরটা খুবই খারাপ, কালকে থেকে পাপার জ্বর, তো ওকে নিয়ে ডাক্তারখানায় গেছে ভাই আর রিয়া। আর হচ্ছে বনি তো সকালে আজকে অফিসে চলে গেছে, আর চন্দন কালকে তো চলে গেছে, তোমাদের তো বলা হয়নি না বলেছি, যাই হোক আমার মনে নেই। তো এখন এই যে আমি পাপার তরকারিটা করলাম, আর এইদিকে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মা এখানে এই যে শাক ঘন্টর জন্য শাক কাটছে। তো রান্না বান্না হবে এখন। আর ওরা গেছে ডাক্তারের কাছে, বললামই তো সবারই শরীরটা খারাপ, বাবারও শরীর খারাপ, আমার বাবারও নাকি বারবার করে পটি হচ্ছে। তো এই তো এই অবস্থা।
মাছ আর মাছের ডিম একসাথে মা হচ্ছে নুন হলুদ মেখেছে তো, ওই জন্য, ও বাবা, ওই জন্য মাছের ডিমগুলো খালি ফুটছে একটু পর পর।
মাছের ডিমও হয় ফুটে নেই, মাছের মাছগুলোই থাকতো না।
হুম, তো এই দেখো মাছের ডিম, মাছের গায়ে কত মাছের ডিম লেগে রয়েছে। এই যে এখানে আলু কাটা হয়ে গেছে, আর এখানে এই যে ফুলকপি ভাত হয়ে গেছে, ভাত উপুর করে দিয়েছে। তো লাউ, এই যে এখানে আবার একটু লাউ কেটে রেখেছি, কি কি করবে মা, মাই জানে। বাবার তরকারিটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে দিই। মা আর জল লাগবো মা?
না, ই
তো বন্ধুরা এই যে রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল কড়াইতেই রয়েছে, কারণ অনেকটা তরকারি তো ঢালার জায়গা নেই। এখানে ডালও করে নিয়েছি, ডাল হয়ে গেছে, এটা রাঁধুনি ফোড়নের ডাল। আর এখানে হচ্ছে গিয়ে শাক ঘন্ট হয়েছে, মাছের মাথা আর মাছের ডিম দিয়ে শাক ঘন্টটা মা করলো। শাক ঘন্ট আমি ভালো পারি না করতে। আর মা এখানে আবার হচ্ছে একটু লাউয়ের ওই যে লাউ করছে একটুখানি দিদার জন্য, দিদা তো নিরামিষ খায়। এখানে দিদার জন্য শাক ঘন্ট রয়েছে, আলু ফুলকপি ভাজা,
মাছ কাটি আছে হুম খেয়ালের হারিয়ে নিয়েছি তো রাত অনেক ভালো। ঠিক আছে।
এই যে কালকের পিঠে পিঠেগুলো সব এখান দিয়ে এখান দিয়ে রয়েছে।
এক সোজা সিধা সোজা ঘুরিয়ে বেরিয়ে গেছে মাছ।
কি
কেজি কত নিয়েছে মাছগুলো? দুশো কুড়ি।
আর হচ্ছে এই যে এখানে দেখো দিদা আবার সব হচ্ছে গোছাচ্ছে, আমরা বাড়ি চলে যাব তাই এই ব্যাগের মধ্যে সব ভরলো দিদা, মানে বাবা মা নিয়ে এসছে যেগুলো সব কিছু কিছু অর্ধেক অর্ধেক করে ভরে দিচ্ছে, ওদের ভাইদের জন্য কিছু রাখছে আর আমাদের জন্য এই যে এখন মটরশুঁটি ছাড়াবে দিদা। আমি এখন হচ্ছে ভাত খাবো, সকাল থেকে সবাই পিঠে মিঠে সব কিছু খেয়েছে, কিন্তু বাড়ি গিয়ে খাওয়া যাবে না বাবা, বাড়ি গিয়ে অত ভাত তরকারি নেওয়ার মতো জায়গা নেই।
আমি না খাবো না, বাড়ি গিয়ে খাবো।
হ্যাঁ বাবা, তো এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব।
অল্প দিয়ে আর বিরিয়ানি
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, বললো খাওয়া দাওয়া করতে বসেছি, খেয়ে দিয়ে উঠে বেরিয়ে যাবো।
অবস্থা কি?
চন্দন এসছে এখন চান করবে।
এক খেয়ে উঠে খেতে খেতে জামা কাপড়
হ্যাঁ খেয়ে উঠে বেরিয়ে যাবো। আর হচ্ছে কি বলতো, আমি ওকে আসতে বললাম, ও আসতে চায়নি, আমার কি চিল্লাচ্ছে এসে। আসলে ব্যাগ ওই যে বাবা নিয়ে এসছে না জিনিসপত্র, ওই ব্যাগ নিয়ে আমি সোনাকে নিয়ে একা একা খুব কষ্ট।
তোমার সোনাকে তো সোনাকে আমি নেবো, আর ব্যাগগুলো তো আমাদের নেবো।
এই
না না
দাও পিঠে দাও একটু, তারপরে চান করে ভাত খাই।
না,
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ওই দেখো দিদা আবার পেছন পেছন আসছে। তো মাও নিচে নেমেছিল, সবাই নিচে নেমেছিল। বাবা গেছে ডাক্তারখানায়, বাবার শরীরটা খারাপ, তো বাবা ডাক্তারখানায় নিয়ে গেছে ভাই বাবাকে। পাপারও শরীরটা খারাপ, মনটা খারাপ লাগছে, সবার শরীর খারাপ। তো যাই হোক, বাড়ি তো যেতে হবেই, তাই না? আর সোনা সোনার বাবা আগে হাঁটছে ব্যাগ নিয়ে, ওই যে বাবা মা নিয়ে এসছে না জিনিসপত্র যেগুলো, সেগুলো তো সব ব্যাগে ভরে নিয়েছি, মানে ভরে দিয়েছে দিদা গুছিয়ে গেছি। তো ওইটা নিয়ে ওরা হাঁটছে, আর আমি এই যে সোনার পিঠের ব্যাগ, মানে এর মধ্যে জামা কাপড়, এটা নিয়ে আমি এখন হাঁটছি। তো যাই হোক, এখন আর রাস্তায় কোনো video করবো না, একেবারে বাড়ি গিয়ে। চলো টাটা। তো বন্ধুরা আমরা তো বাড়ি চলে এসেছি, এই মাত্র ঢুকলাম। বাসে এসেছি তো পুরো মাথা ফাথা ব্যথা হয়ে গেছে, বাসে অনেকটা টাইম লাগে, তো বাসে করে এসেছি দেখে হচ্ছে মাথাটা ব্যথা হয়ে গেছে দেখে এই যে চা করলাম এসে, তার মধ্যে খিদেও পেয়েছে, অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়েছে।
আরে দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, সত্যি ভিডিওর সামনে আরো নাটক বেশি করে জানিস তো বাবা।
এটা আমার, এটা আমার,
এটা আমি নিয়ে বই করলাম তখন।
তো যাই হোক, ওরা ওরা আবার রোল খাবে দেখে রোল নিয়ে এসছে, আমি আবার রোল টোল খেতে ইচ্ছা করছে না দেখে আমি ওই যে আবার হচ্ছে দুটো চপ নিয়ে এসেছি, মানে একটা আলুর চপ,
এটা নাও তুমি বাবা, বাবাকে এটা দাও।
মানে নাটক করিস খালি বল, একটা আলুর চপ আর একটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
না,
ওরা না শুধু যুদ্ধ করে সারাক্ষণ, আমার মনে হয় না এরা বাবা ছেলে দুই ভাই, আমার দুটো সন্তান হলে বোধহয় এত জ্বালাতো না দুটো মিলে।
আরে মা
আস্তে খাও।
জলদি দেখাও না, তুমি চিল্লাচ্ছ কেন তো? খাবো তো আমি। চিল্লাচ্ছ।
এই যে হচ্ছে আলুর চপ আর বেগুনি, দেখো আনতে আনতে দেখো বেগুনিটার সাইজটা দেখেছো কত বড়। আর এই হয়েছে আলুর চপ। আর এই যে বাবা মুড়ি নিয়ে এসেছিলো, তো মুড়ি নিয়ে এসেছি আমি, হ্যাঁ।
দুটো সতেরো টাকা, বাবা
আর এই হচ্ছে এই যে মুড়ি, লঙ্কা দিয়ে মুড়ি মেখেছি, চা মুড়ি।
দাম বেশি কেন?
এটা নিল সাত টাকা আর এটা দশ টাকা।
এখানে চলছে না বলে আবার শুরু হয়ে যায়।
তো চলো খাই এখন, মাথা ব্যথা কমে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু সব এই যে গুছিয়ে নিয়েছি, মানে যা যা নিয়ে এসেছিলাম, এই যে ছোট ছোট আলু নিয়ে এসেছি, দেশি আলু এগুলো, এগুলো কিন্তু আমাদের এখানে না পাওয়া যায় না। এরকম এই যে লাল লাল দেখো লাল আলু, কিন্তু এগুলো দেশি আলু, এগুলো এখানে পাওয়া যায় না, ভাল লাগে না। আর এই আলুগুলো আমার এত ভালো লাগে খেতে। তো বাবা নিয়ে এসেছিলো, তো ভাইদের কিছুটা রেখে আমাদের আমাকে কিছুটা আর কি দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আরও বেসন আরও অনেক কিছুই আমি সব গুছিয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখো মটরশুঁটি কী করেছি বলো তো, ধুয়ে কাগজের মধ্যে জলটা শুকাতে দিয়েছি, মানে ভালো করে পরিষ্কার করে নিয়ে, না হলে নষ্ট হয়ে যাবে। তার মধ্যে এনেছে বাবারা কতগুলো ছাড়িয়ে, মানে মা বাবা কতগুলো ছাড়িয়ে এনেছিল, সেগুলো দেখো গাছ হয়ে গেছে, দেখেছো?
আর যেগুলো ছাড়িয়ে আনিনি সেগুলো হচ্ছে মানে গাছ হয়নি। যাই হোক, আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই যে কাগজের মধ্যে দিয়েছি যাতে জলগুলো পুরো শুকিয়ে যায় সেই জন্য। এদিকে এই যে ধনে পাতাও নিয়ে এসছে আমার বাবা, বুঝতে পারছো মানে কি না নিয়ে এসছে। তো সেই ধনে পাতাগুলো আবার হচ্ছে আমি ভালো করে বেছে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। এটা হচ্ছে একটা কাপড়ে পেঁচিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিতে হবে। বেগুন নিয়ে এসছে, মানে আমাদের ওইদিকে গোল গোল বেগুন এগুলো পাওয়া যায় না এখানে, সেগুলো নিয়ে এসেছিলো। সব মানে ফ্রিজে মোটামুটি সব ঢুকিয়ে দিয়েছি, গুছিয়ে নিয়েছি সব কিছু, পিঠে ফিঠে সব কিছু বাসনপত্র দিয়েছি। এখন ভাবছি কটা ভাত বসাবো, কারণ ঘড়িতে ওই সাড়ে নটা বেজে গেছে, ওই দেখো দশটার কাছাকাছি বাজে। সোনাকে পড়াতে এসছেন স্যার, তো পড়াচ্ছে। তো আমি এখন একটু ভাত বসিয়ে দেবো, রাতে সেদ্ধ ভাতই করবো, আর কিছু করবো না। দেখো এখানে এই যে আমার ভাত করা হয়ে গেছে, আর সোনার জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি। ও বলছে খাইয়ে দাও এখন আমাকে। এই মাত্র স্যার গেল পড়িয়ে, এখন এগারোটা বেজে গেছে। তো এখানে যে আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে নিয়েছি, এখানে হাঁসের ডিম সেদ্ধ, আর এখানে একটু ঘি দিয়ে নিয়েছি। ওকে এখন খাওয়াবো। আর দেখো ভাতের মধ্যে দুটোই ডিম সেদ্ধ দিয়েছিলাম সোনার জন্য আর আমার জন্য। ওর বাবা বললো খাবে না, দেখো একটা ডিম নষ্ট বেরিয়েছে। আবার এই যে আরেকটা ডিম এখানে সেদ্ধ বসালাম, এই সোনাকে খাওয়াতে খাওয়াতে ডিমটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি খাবো।
কই রে?
ওই দেখো এগারোটা বাজে।
বাবা, এই শোনো, দেখো ঘুমিয়ে পড়েছে। এই বাবাই তাকা, সোনা ফুচকা এবার কিন্তু মার খাবি, তাড়াতাড়ি ওঠ। এই যে ভাত দেখ, দেখ কি সুন্দর করে মেখে নিয়ে এসছি আলু সেদ্ধটা, তাড়াতাড়ি আয়। দেখেছো ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত না শরীর, এসেই পড়তে বসেছে। সারা দিন পরে বাসে করে এসেছি না, অনেকটা টাইম লেগেছে আর খুব কষ্ট হয়েছে। কই ও, ডাকো ডাকো, তুমি দুই গাল খেয়ে যাও, খাইয়ে দিই দুই গাল।
না, ওই চলে যা।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে নিয়েছি। আজকে না আর বাসনপত্র মাজিনি, ইচ্ছে করছে না, আর শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। তো এখন হচ্ছে শুয়ে পড়বো। তো সোনার সোনার বাবা তো অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে। আবার এই যে সোনার বাবার জন্য রুটি করলাম একটুখানি, আর তরকারি ফরকারি কিছু করিনি, কালকে সকালে টিফিন নিয়ে যাবে। আর একটু গুড় দিয়ে দিলাম, ওই যে মা বাবা ঝোলা গুড় এনেছিল, মানে নলেন গুড় যেটা, সেটা। আর পারছি না আর তরকারি বানাতে। তো আর রাত্রে যেহেতু ভাত খেলো না, এবার যদি একটু কিছু না বানিয়ে দিই সারাদিন সে কখন বাড়ি আসবে আবার তারপরে খাবে। তো সেই জন্য কটা রুটি বানিয়ে দিলাম, চারটে রুটি আর হচ্ছে একটু গুড় দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরটা ভীষণ পরিমাণে ক্লান্ত। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.